শিল্প শহর হলদিয়া দুর্গাচক নিউ কলোনি মদিনা স্পোর্টিং ক্লাবের ৩১তম বাৎসরিক মিলন উৎসব ক্লাবের ১৪ই নভেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, চলবে ১৬ই নভেম্বর পর্যন্ত। থাকছে রক্তদান শিবির, একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য ক্রীড়া অনুষ্ঠান এবং একদিনের নকআউট দিবারাত্রি ৮ টিমের ফুটবল প্রতিযোগিতা। ১৪ই নভেম্বর ত্রিবর্ণ জাতীয় পতাকা ও সংঘের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মিলন উৎসবের সূচনা হয়। প্রয়াত স্বর্গীয় সুরেশচন্দ্র করণ স্মৃতির উদ্দেশ্যেই ৮ টিমের ফুটবল প্রতিযোগিতা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীমত্তা সীতাকরণ হালদার, বিশিষ্ট সমাজসেবিকা। ছিলেন বিশিষ্ট সমাজসেবক মিলন মণ্ডল, প্রাক্তন হলদিয়া পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর আজিজুল রহমান, ছিলেন Patanjali food limited general manager Debangshu Baitali, পুনর্বাসন বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক ডক্টর তপন কুমার জানা, ঢেকুয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মনীন্দ্রনাথ গায়েন, চকদীপা হাই স্কুলের শিক্ষক মহিদুল আলী। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা মণিমালা করণ। ১৫ই নভেম্বর ১৬ টিমের মিনি ফুটবল প্রতিযোগিতা বিকাল ৩টে থেকে শুরু হবে এবং আগামী ১৬ই নভেম্বর সকাল থেকে শুরু হবে রক্তদান শিবির এবং বিকালে ছদ্মবেশ প্রতিযোগিতা এবং সন্ধ্যায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান।
আমাদেরকে আনন্দ দিচ্ছে। চলেছেন মিলনবাবু, গোল হতে পারে, সুযোগ রয়েছে এবং গোল, গোল। দু টিমে দুই অফিসিয়ালকে বরণ করুন। হ্যাঁ, আপনারা যান, পরপর পরপর টিম আসছে। মাঠ কর্মকর্তা, মাঠ বিশেষজ্ঞ কর্মকর্তা। এবারে আমরা শুরু করে দিচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের মদিনা স্পোর্টিং ক্লাবে এলেন, কি বার্তা দেবেন?
আজ এখানে যে আয়োজন, মদিনা স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য যারা আছেন
প্রিয় দর্শক বন্ধু, আপনারা কেউ যাবেন না, তার কারণ আপনাদের আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কলকাতার গড়ের মাঠে যারা ফুটবল খেলা দেখতে যেতে পারেন না দূরত্বের জন্য, তারা ঘরে বসে ঘরের সামনে কলকাতার ফুটবলকে যারা মাতিয়ে রেখেছেন সেই ফুটবলাররা খেলবেন।
অনেক শুভেচ্ছা। একটা হলদিয়ার মতো জায়গায় এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা প্রতিযোগিতা আয়োজন করা সত্যি একটা খুব বড় ব্যাপার, যে করেছে সে জানে। আর আমি চাই যে এরকম আরও অনেক প্রতিযোগিতা এখানে হোক, এরকম আরও অনেক অনুষ্ঠান, সমাজসেবী অনুষ্ঠান, এইসব জিনিসের মধ্যে যদি এরা নিজেদেরকে আরও নিয়োজিত করে তাহলে আমার আরও ভালো লাগবে।
আসছি একটু পরে।
আর সমস্ত উপস্থিত সমস্ত দর্শককে অনুরোধ করব, আপনারা আজকের খেলা উপভোগ করুন আর খেলোয়াড়দের আপনারা মোটিভেট করে এই খেলাটাকে যাতে আরও ভালো করা যায় সেটা চেষ্টা করুন। ধন্যবাদ। আমি ইউনিট হেড পতঞ্জলি ফুড।
সমস্ত এলাকার মানুষদের একটা বার্তা দিতে চাই যে দেখুন, ভারতবর্ষ বেকার সমস্যায় জর্জরিত।
হ্যালো, যাদের মাঠের দায়িত্ব দেওয়া হয়েছিল আপনারা ছাড়া মাঠের ভিতরে কেউ যাবেন না। যাদের মাঠের দায়িত্ব দেওয়া আছে তারা ছাড়া অন্য কেউ মাঠের মধ্যে ঢুকবেন না।
খেলাধুলা
দয়া করে আপনারা আমাদের ক্লাব মেম্বারদের বলবো, আপনারাও মাঠের ভিতরে কেউ যাবেন না, অযথা কেউ মাঠের ভিতরে ভিড় করবেন না।
তাই আগামী দিনে যে আমরা ছোট ছোট নার্সারি আমরা ফুটবল প্রশিক্ষণ করব সারা বছর ধরে,
খেলাটাকে সুস্থভাবে পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করুন। আর সামনে যারা দাঁড়িয়ে রয়েছে আমাদের স্ট্যান্ডের সামনে, আপনারা ওটা ক্লিয়ার করে দিন।
এবং তাদের
মাঠের চারপাশে জায়গা রয়েছে, আপনারা ওখান থেকে ভালোভাবে খেলা দেখতে পারবেন।
কর্মসূচি আমাদের আগামী দিনের ইচ্ছে আছে। মুজিব খান।
মাঠের দায়িত্ব যাদের দেওয়া হয়েছিল তারা ছাড়া অন্য কেউ মাঠের মধ্যে
মদিনা স্পোর্টিং ক্লাব আজকের যে মহান উদ্দেশ্য নিয়ে তাদের এই কর্মসূচি অনুষ্ঠান শুরু করেছেন, তার জন্য তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই কর্মসূচি না হলে বিগত দিনে কোনো উন্নয়ন আসবে না, কোনো ছেলে মেয়ে ভালো জায়গায় খেলাধুলা হোক কোনো কিছু কিংবা পারফর্ম তারা করতে পারবে না। তার জন্য সবাই এগিয়ে আসা দরকার, এই অনুষ্ঠানের হাত বাড়িয়ে দেওয়া দরকার, যাতে সব ছেলেমেয়েরা তাদের খেলাধুলা, তাদের নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সব দিক থেকে তারা এগিয়ে আসে। এটাই
আপনার নাম?
আমার নাম।
3 দিনের মিলন উৎসব শুরু হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো খুব দরকার। আজকের বাঙালির কাছে উৎসব পার্বণ যেমন, বাঙালি খেলা পাগল, খেলা পাগল নয়।
আজকের মোহনবাগান ইস্টবেঙ্গলের যেমন খেলা হয়, বাঙালিরা আবেগতাড়িত হয়। আমাদের দুর্গাচক ফুটবল খেলার একটা বিশেষ জায়গা, যে দুর্গাচকে বিগত দিন থেকে ফুটবল, ক্রিকেট এবং বিভিন্ন স্পোর্টস হয়ে থাকে। মদিনা স্পোর্টিং ক্লাব আজকের খুবই গর্বের ব্যাপার যে ফুটবল খেলাটাকে দুর্গাচকে প্রসারিত করার জন্য শ্রদ্ধেয় সুরেশচন্দ্র করণ মহোদয় এর প্রচেষ্টা অপরিসীম। আজকের সুরেশবাবু নেই, ওনার স্মৃতির উদ্দেশ্যে ওনার নামাঙ্কিত football tournament মদিনা স্পোর্টিং club করেছেন, আজকে তার শুরু হচ্ছে। শুধু কেবল এই ফুটবল টুর্নামেন্ট নয়, এরা সারা বছর ধরে বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে। আজকে 3 দিন ধরে বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু পরীক্ষা শিবির এবং দুস্থ মানুষদের কিছু শীতবস্ত্র উপহার, কম্বল এবং চাদর এরা তুলে দেয়। এদের এই প্রচেষ্টাকে সাধুবাদ। হলদিয়ার বিভিন্ন ক্লাব এবং হলদিয়ার ক্রীড়াপ্রেমী মানুষ আগামী দিনে খেলাধুলায় মন দিক এবং এটাই আমি চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।